নমস্কার, আমি সুজয়, আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। বন্ধুরা, আমাদের জীবন সত্যি খুব সহজ, সিম্পল, একদম সাধারণ, কিন্তু আমরা সেটাকে এত পরিমাণে জটিল বানিয়ে ফেলি, এত পরিমাণে জটিল বানিয়ে ফেলি, একসময় আমাদের মনে হয় যে আমাদের এই জীবনের কোনো উদ্দেশ্যই নেই, এই জীবনের কোনো মানেই নেই। কখনো কখনো আমাদের এটাও মনে হয় এই জীবন বেঁচে লাভ কী? এবং এর ফলে কিন্তু আমাদের জীবনে হতাশা, দুর্দশা, এই যে আপনি রাত জেগে চিন্তা করেন, সবসময় একাকীত্ব অনুভব করেন, সবসময় যে বোঝেন, যে ভাবেন আমাকে কেউ বোঝে না, আমাকে কেউ ভালোবাসে না, বা আরও এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু চিন্তা করেন, তার কারণ কি? তার কারণ আপনার অজান্তেই আপনি কোথাও না কোথাও আপনার জীবনকে জটিল বানিয়ে ফেলেছেন, আর সেই জটিলতা থেকে বার হয়ে আসতে পারছেন না। কেন জানেন? মনে করুন আমরা অনেক সময় কারোর সঙ্গে কোনো রিস্তা, যদি দাঁত আর জিভের মধ্যে সম্পর্ক তো অটুট থাকে না, কখনো কখনো দাঁত আর জিভে কামড় লাগে, তবু কিন্তু আমরা জিভকে কেটে ফেলে দিতে পারি না, তাই না? ঠিক অনুরূপভাবে আমাদের জীবনে চলতে গেলে রিস্তা বা সম্পর্ক বা relationship আমাদের জীবনে খুব দরকার। সেই relationship এ বা রিস্তাতে বা আমাদের সম্পর্কের মধ্যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিজের প্রিয় মানুষ, তাদের মধ্যে কখনো হয়তো চোখের বালি হয়ে যায়, কখনো হয়তো দা কুমড়ো হয়ে যায়। আর সেখান থেকে বাঁচার একটা পথ আমরা খুঁজে এটাই পাই যে না, এ কখনো বুঝবে না, ও আমাকে কখনো বুঝবে না, এ আমারকে বোঝেই না। এই যে চিন্তাভাবনা, এই যে মানসিকতা, ও আমি কেন ওকে ফোন করব, আমি কেন ওকে ফোন করব, এই যে আপনি কেন ওকে ফোন করবেন, এই জিনিসটা যখন আমরা বুঝে যাব তখন দেখবেন অটোমেটিক আমাদের সমস্ত রিস্তা, আমাদের সম্পর্ক, আমাদের চারপাশের <clears throat> সমস্ত পরিবেশ আপনার অনুকূলে থাকবে। হ্যাঁ, সব কিছু পজিটিভ ভাইব্রেশন দেবে আপনাকে, সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ প্রদান করার জন্য সকলেই পজিটিভ রেসপন্স করবে। আর সেটা বুঝতে গেলে আপনার প্রথম, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা ইগো আছে, সেই ইগোটাকে ভাঙতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার প্রিয় মানুষকে, আপনি আপনার আত্মীয় স্বজনকে কেন ফোন করবেন। তার সঙ্গে হয়তো আপনার ঝগড়া হয়েছে, সে হয়তো আপনাকে অনেক কথা বলে দিয়েছে, সে আপনাকে হয়তো ইনসাল্ট করেছে, কিন্তু আপনি এই জন্যই ফোন করবেন কারণ আপনি একজন শক্তিশালী আত্মা। হ্যাঁ, আপনি তার মতো, আপনি দুর্বল আত্মা নন, আপনি শক্তিশালী আত্মা। তার জন্য আপনাকে ফোন করবেন। কারণ আমাদেরকে সবসময় বুঝতে হবে যে আমি একজন শক্তিশালী আত্মা, আমি ঈশ্বরের সন্তান। তাই আপনার সেই শক্তিশালী আত্মার পরিচয় আপনি দেখান। আপনি ফোন এই জন্যই করবেন কারণ আপনি ফোন করলে আপনার আত্মা সন্তুষ্ট থাকবে। আপনি এই জন্যই ফোন করবেন আগে সবার প্রথম সেই মানুষকে আপনি ফোন করলে আপনার আত্মা তৃপ্তি পাবে, আপনার সুখ শান্তি, আপনার স্বাচ্ছন্দ্যের জন্য, আপনার সুখ শান্তির জন্য আপনি নিজে ফোন করবেন। বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি যে আমি কেন অ্যাডজাস্টমেন্ট করব, আমি কেন অ্যাডজাস্টমেন্ট করব, আমিই কেন? আপনি এই জন্য অ্যাডজাস্টমেন্ট করবেন কারণ আপনি একজন শক্তিশালী আত্মা। বন্ধুরা, আপনি এই জন্য অ্যাডজাস্টমেন্ট করবেন কারণ আপনি একজন শক্তিশালী আত্মা। হ্যাঁ, কখনো আমরা ভাবি যে আমি কেন ঝুঁকবো, আমি কেন নিচু হব তার কাছে। আপনি এই জন্য নিচু হবেন কারণ আপনি একজন শক্তিশালী আত্মা। বন্ধুরা, কখনো কখনো ভাবি যে আমাদের চলার পথে কোনো জিনিস যদি আমরা আপ অ্যান্ড ডাউন দেখি, আমি কেন আগ বাড়িয়ে বলবো, আমি কেন আগে যাব, আমি কেন জিনিসটাকে প্রথম ওঠাবো, বিষয়টাকে উপস্থাপন করব, ওর কেন দায়িত্ব নেই, আমি কেন সব কিছু ঠিকা নিয়ে বসে থাকবো? কারণ আপনি এই জন্য ঠিকা নেবেন, আপনি এই জন্য আগ বাড়াবেন কারণ আপনি একজন শক্তিশালী আত্মা, আপনি একজন পরমাত্মার অংশ, আপনি অন্য অন্য আত্মাদের থেকে অনেক বেশি শক্তিশালী। সেই জন্য আপনার শক্তিশালী আত্মাকে সন্তুষ্ট করার জন্য, এই মানব জীবনকে ধন্য করার জন্য, আপনার সুখ শান্তিকে প্রদান করার জন্য, সন্তুষ্ট হওয়ার জন্য আপনি নিজে আগ বাড়িয়ে উঠাবেন, সেই রেসপন্সিবিলিটি নেবেন। বন্ধুরা, আমরা সচরাচর সবসময় মানুষের কাছে নিচু হতে চাই না। সবসময় আমরা ভাবি যে না, আমি কেন নিচু হব, আমি কেন ছোট হব, আমি কেন নিচু হব। পাহাড়ে উঠতে গেলে বন্ধুরা নিচু হতে হয়, তারপরে আপনি উপরে উঠতে পারবেন। সবসময় মনে রাখবেন যে উপরে উঠতে গেলে বেসিক্যালি বা রিয়েলিটিভাবে আপনি নিচু হতে শিখুন। নিচু হওয়া মানে কখনো আপনার ইজ্জত, আপনার সম্মান বা আপনি নিজেকে ছোট করা, এটা কোনো ভাবার বিষয় নয়। এটা ভাবি এই জন্যই আমাদের মধ্যে কোথাও না কোথাও একটা ইগো থাকে, সেই ইগোটা জেগে ওঠে এবং বলে যে আমি কেন নিচু হব সবসময়। সবসময় বন্ধুরা মনে রাখবেন যে কলা গাছে যখন কলার কাঁদি ধরে, কলা গাছটা নুয়ে যায়, নিচু হয়। যে গাছে ফল দেয় সে গাছ নিচু হয়। আপনি এই জন্য নিচু হবেন কারণ আপনার মধ্যে সেই পরমাত্মা বাস করছে, সেই পরমাত্মার শক্তিশালী আত্মা বাস করছে। বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি যে আমরা যে ঘরে বাস করি সেই ঘর নরক, কারণ বাড়ি গেলেই সবসময় ঝগড়া ঝাঁটি অশান্তি। কারণ এই জন্যই আপনার কাছে আপনার ঘর নরক, কারণ আপনি সবসময় মনে করেন আপনার ঘর নরক।
যেদিন থেকে ভাববেন, যেদিন সাবকনসিয়াস মাইন্ডকে বলবেন, যেদিন ভিজুয়ালাইজেশন করবেন, যেদিন প্রত্যেক দিন, আমি তো বলি সব প্রত্যেক দিন দুদিন দুবার করে সকালে আর রাতে নিজেকে বলুন, সবসময় বলুন যে আমার ঘর স্বর্গ, আমার ঘর স্বর্গ। আমাদের প্রত্যেকটা ফ্যামিলির প্রতিটি মেম্বার, প্রতিটি সদস্য আমরা খুব সুখী, খুব হ্যাপি। যতই আপনার প্রিয় মানুষের সঙ্গে দা কুমড়ো থাকুক না কেন সম্পর্ক, আপনার দা কুমড়ো সম্পর্ক এই জন্যই আছে, কালো থাকবে এবং চিরদিন থাকবে, কারণ আপনি ভেবে রেখেছেন যে এই সম্পর্ক কখনো শেষ হওয়ার নয়, এই সম্পর্ক কখনো মিটার নয়, সেই জন্যই থাকবে। যেদিন থেকে আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে, যেদিন আপনি ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে, আপনার চেতন শক্তিকে একটা পজিটিভ ভাইব্রেশন ছাড়বেন যে না, আমার ঘর তো স্বর্গ, মেরা ঘর স্বর্গ হ্যায়, মেরা ঘর স্বর্গ হ্যায়, আমার ঘর তো স্বর্গ। আমার ঘরে যতজন বাস করেন সবাই খুব হ্যাপি, শক্তিশালী আত্মা, পরমাত্মা এবং একে অপরের সকলের সাথে মিলেমিশে তারা থাকে। বন্ধুরা, আমাদের সবসময় একটা জিনিস চিন্তা করতে হবে যে আমাদের জীবনে যেন শান্তি, প্রেম আর সম্মান থাকে। আমি এই জন্যই এই জিনিসগুলো, উপরিউক্ত জিনিসগুলো যা কিছু বললাম, এই জন্যই আমরা করব, কারণ আমি শান্তি চাই, প্রেম চাই, সম্মান চাই। আর আপনি যদি শান্তি, প্রেম আর সম্মান চান, তবে আমি যেগুলো বললাম সেগুলো আপনি এই জন্যই করবেন, কারণ আপনি পরমাত্মার অংশ, আপনি একজন শক্তিশালী আত্মা, এই জন্যই করবেন। আর এইগুলো করলে আপনার অটোমেটিক্যালি আপনার জীবনে, আপনার মনে, আপনার হৃদয়ে দেখবেন বাস্তবে এবং রিয়েলিটিতে শান্তি, প্রেম আর সম্মান প্রতিষ্ঠিত হবে, যেটা আপনি খুঁজছেন, যেটা আপনি আপনার অজান্তে খুঁজে খুঁজে চলেছেন হন্যে হয়ে, আর সেটা আপনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। আর এমন ভিডিও দেখতে এবং জানতে এবং আমার সাথে থাকতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট করে ব্যক্ত করুন। Thank you so much for watching my video. Thank you, thank you, thank you.